এ হচ্ছে মোটরসাইকেল চোর, হাতে নাতে ধরা খাইছে। আর এ হচ্ছে তার মাস্টার কি। এই যে দাদুর বাইকটা নতুন বাইক, নতুন, মাত্র এক মাস হয়েছে, এক মাস হয়েছে বাইকটা কিনছে।
হাসান ভাইয়ের কইছে একটা লক মারতো।
এই এই তুমি পা ছাড়ো, পা ছাড়ো।
এই জায়গার বাড়ি সবকিছু কর, ডিটেইলস কর।
বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, জোরে কন। আপনার নাম কি? বাপের নাম?
বাঞ্চোদের খালি শেষি এলাম দরকার।
বাপের নাম কি? নূর হোসেন। হোসেন। আপনার নাম কি? নূর হোসেন।
এটা গ্যাং
গ্রাম মতলব, বাড়ি? আর বাড়ির নাম কি? হ্যাঁ, কি বাড়িটা আমি বুঝি না। আমরা কেউ ফিরছে?
কি বাড়ি?
আমরা কেউ ফিরছে? তাই কই কোন দিকে ফিরছে? এখন তো কেউ ফিরে না। আমরা এই যে পোলা পাইন দাঁড়ায় রয়েছে ফিরার জন্য, কিন্তু আমরা কেউ আমরা এনে সেভে রাখছে। হ্যাঁ,
এই লাইনে মানে আমগো ফরিদুন যখন কয়া নিছেন চুরি করে এটা কোন এই জন্য কয়া নিছেন বটতলিতেন কয়দিন একটা গাড়ি চুরি হয়েছে।
এখানে কোন জায়গায়? তোর গাড়িটা তো নিছে নাকি? কয়টা নিছস?
দিলে কাহিনী হয়ে যাবে হৃদয়।
না না না, আগে পরিচয় দেখ।
সঠিক ঠিকানা তো দিচ্ছে না।
আপনার কথা সুন্দর স্পষ্ট বলেন, স্পষ্ট কথা বলেন। কি আপনার লোক আর কতজন আছে? হ্যাঁ, আপনার ইয়ার বাপের নাম্বার দেন। কে আছে বাসা? কে আছে? আচ্ছা, আরে বার করবেন কোন? আপনি সাঁটার আটকাই দেন, এমনি বার করে লই, সাঁটার আটকাই দেন।
আটা রিবাজন নিব কিন্তু।
না, পাড়ারই বাজান না।
না না
না না, আর কি আছে লগে? আর কি আছে? আপনি কিভাবে দেখছেন?
আমার গাড়ি আমি মাত্র ফরিদগঞ্জ থেকে আইনা মাত্র গোডাউনে ঢুকাইছি।
আমার তাকে তো 10 মিনিট আগে আমার তাইছেন।
গোডাউনে ঢুকানোর পরে আমি যেখানে গাড়ি রাখছি এখানে ধরার কথা না, কিন্তু হঠাৎ করে আমার ফোনে কল আইছে, GPS লাগানো আছে, আমার ফোনে কল আইছে। এই সময় তো কল আসার কথা না। আমি দ্রুত দৌড় দিয়ে ওইখানে যাই দেখি সে বাইর হয়ে গেছে, বাইর হয়ে গেছে।
গাড়ি লই।
আরে আমি তারে বাধা দিলাম, এই তুই গাড়ি কই যাস? সে আমার গাড়ির উপর দিয়ে উঠাই দিছে, উঠাই দিছে। আমি তখন ধাক্কা দিয়ে আমি দেখছি সাইডে গর্ত আছে, আমি ধাক্কা দিয়ে তারা গর্তে ফেলাই দিছি।
হ্যাঁ,
গর্তে ফেলাই দেওয়ার পরও সে আমার ধাক্কা দিয়ে দৌড় দিছে, আমি চিকুর দিছি। আরে পরে মসজিদের মুসল্লি আছে, মসজিদের কয়েকজন নামাজ পড়া ভদ্রলোক, হ্যাঁ, ওরে ধরছে, পাকড়াও করছে। আমার মাত্র এক মাস আগে আমার গাড়িটা কিনছি আমি, এক
এক মাস হয় না, না পুরোপুরি
মাস 2 দিন হয়েছে।
এক মাস 2 দিন।
এই এর কোন কাজ বুড়তন কয় নিতে
তোরা কে ফিরছে? কে কে ফিরছে?
তোরা পিড় নি খালি তোরা
কই ফিরছে? মিছা কথা কিল্লাই? হ্যাঁ, কথা ক,
এ এ চুরি করছে, এ চুরি করছে, চুরি করছে, এ চুরি করছে।
কথা ক, কথা ক। থাক মাইরেন না, থাক মাইরেন না। এই যে দেখেন, দেখি এটা হাবিব ধরিস তো।
এই যে
এই দেখেন এটা কি লাইটার। এই কাকাটা একটু ধরেন তো, লাইটার।
লাইটার,
তারপরে এই যে আরেকটা লাইট, এই যে মাস্টার কি, এই যে মাস্টার কি।
এটা তো মাস্টার চাবি।
তারপরে আরেকটা লাইটার, এই যে আরেকটা চাবি, এই যে এগুলা তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে। ধরেন এগুলো, এটা ঢুকান, এটা দেন, এটা দেন,
সালাম ভাই মনে আছে এরা খায়।
এমনি পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবো। এ গাজীপুর থেকে আরো গাড়ি নিছে,
এ আমার গাড়ি এ চুরি করছে।
এ আরো। হ্যাঁ, আমরা তো দোকানের ভিতরে ছিল নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই এর বউ আইতাছে আর কয়েকজন আইতাছে।
পোলা পাইন, এই যে পোলা পাইন ফিরার জন্য তারা প্রস্তুত, কিন্তু আমরা কেউ তারে মারতে দেই নাই।
এগো গ্যাং ভাই, এগো বড় গ্যাং আছে, কথা বুঝছেন? এত মাস্টার চাবি টাবি সব।
আতঙ্ক হয়ে গেছে, আই হিসে দি আই লগে হৃদয় হেরো ধাক্কা দিছে, কয়
ভাই সেনাবাহিনীর ইয়া থাকলে তো ভালোই।
হিয়ানো যায় কি কয়, কিছু করি না, মসজিদের কেন
এ গ্যাং আছে, হ্যাঁ গ্যাং আছে। এ একটু একটু ফোলা ফাইন, এত মুরগি আছে, ফোলা ফাইন একটু সাইড করে ফেললো।
এর হার অনেক করে ফিডি টিডি আটপা ভাঙি দিতে আর এর দূর হারে বলা মেরে দিয়ে দেন, এর ফিডি দেখ, এই এর ফিডি বলে বার করে দেন, বলে ফিডি দেখ, বিচার লাগতো না।
এ হ্যাঁ, এরা এক জনতার হাতে উঠে দেওয়া উচিত।
না ভাই, এক মারি
আমার গাড়ির ক্ষতিপূরণ লাগবে বেটা, নতুন গাড়ি।
কিচ্ছু হতো না, এরা দিয়ে দেন, এরা ফিডিয়ে লাগে, এরা নাইলে কম।
আমার গাড়ির ক্ষতিপূরণ দেবো আগে।
ইয়ানো যেহেতু আপনি মানুষ আছে, ইয়ানো মানুষের কারণে সেনাবাহিনী উঠে লই যাবে, কিছু করতো না। ইয়ানো উপরে দোতলা দেয়ারে রিমান্ড দিয়ে দিব সোজা কথা।
এনে এখান থেকে তো সেফলি নিবেন, আপনি কিভাবে দিবেন? কোন জায়গায়? এত দূরে নিতাম কিতাম।
ইয়ান রাখতে পারবি তো ইয়ানো থাক, হ্যাঁ তারা যেহেতু বার করতে গেলে গাড়ি
আরে এক কাজ করে, আরে ইয়ার ভিতরে মার দিয়ে রাখি, সদাগরের যে পিছনে মার্কেটের পিছনে জানো, এই যে নতুন মার্কেটটা করতেছে সমেলের এদিক দিয়ে।
আর কত হয়েছে কি?
আরে আমি কই একটা শাটার ভিতরে যেন আড়ত আছে না, আড়তে শাটার ভিতরে ঢুকে রাখে না রে।
আরে এনে কোনো সারায়ার ভিতরে সব তথ্য আছে।
সব আর
এক মানুষ আছে,
তুই ধর দুবার তালালো
সদাগরের মার্কেটের
হ্যাঁ হ্যাঁ,
না, আপনি সামনে।
না না অনেক না অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আরে বার করেন হাবিব, গাড়িটা সাইড কর দা ভাই, আমারটা সাদ্দাম ভাই সামনে দা।
না না, আসে নাই, আসে নাই। আমরা বসায় রাখছি, এর ওয়াইফ আসা পর্যন্ত অপেক্ষায় আছে। আমার গাড়ির কি সমাধান দিব, আমার গাড়ির কি সমাধান দিব?
আর গাড়ি এমনি আসেন।
এ বারো বারো মনে হয় হ্যাঁ, দোকানে।
তোর আব্বার লগে কথা কর, তোকে গোডাউনে নি বলি দিয়া।
না, এখানে এই সাইডে, এই সাইডে পরে না, না, এই করলে তো আর মানুষ ভরে যাবো।
আরে তুই আয়, আয়, আয়।
ওট, ওট। এই, এর বানতে হবে, এর বানতে হবে, ইয়ে লন। দড়ি লন। দড়ি লন।
কি নিবেন? আরে হাত না।
না, না, না। হ্যাঁ, এই। এই দাদু। দড়ি আনেন, দড়ি আনেন। না, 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 দৌড় দিলে। এ খাই না, এ মদ গাঁজা খাইছে। না, না, এখানে গ্যাঞ্জাম হয়ে যাবে। গ্যাঞ্জাম হয়ে যাবে।
ভাই, ভাই, অন কিছু। শুনেন, শুনেন। কথা হলো, দুইটা তিনটা মানুষ ভিতরে নাই। ইচ্ছা তোর বাড়ি যাবে না, সব কথা বার করবে।
লোক বাড়ায়।
এই দাদু, এই, দড়ি লন, দড়ি লন। এটা দিয়ে তো না। পিছে, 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 পিছে। পিছে রে। পিছে বান্ধান।
সামনে বান্ধেন তো। পিছনে সোজা, এই হাত লড়াইস না।
এ দৌড় দিব না রে।
না, না, না,
না, না, না।
না, না, এই,
আপনি রিস্ক নেবেন? আপনি রিস্ক নেবেন?
আমার লোক এলে আমি রিস্ক নিতে পারবো।
এই, সমস্যা নাই ভাই।
এখন সব আসছে যাবে, শালার পুতে, সব আসছে যাবে।
এই জায়গার জড়িত কে? ধরতে লিখিলে না।
হ্যাঁ, আমার দ্বারা আছে, রাখি দিছি। হ্যাঁ, এটা রাখি দিছি। চাবিটি রাখিস, নাই তো তোরা চাবি দিছি না।